রাজ্যের বেকারদের সরকারি চাকরি নিয়ে মুখ খুললেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। পাশাপাশি নিয়মিত পদে নিয়োগ আউটসোর্সিং করার পদক্ষেপের তুমুল বিরোধিতা করতে দেখা গেল কংগ্রেস বিধায়ককে। নিয়মিত ও আউটসোর্সিং নিয়োগের দ্ব-ন্দ্ব কাটাতে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে একটি কমিটি গঠন করার প্রস্তাবও দিলেন সুদীপ রায় বর্মন। কি বক্তব্য ছিল সুদীপ রায় বর্মনের, দেখাবো।
যে আনুমানিক 13,000 চাকরি এই সরকার আসার পর দিয়েছে, that is correct. আর আপনি যদি এই ফিগারটা যদি বলেন, এর মধ্যে বলবেন আউটসোর্সিং হিসেবে 17,554 যদি আমি ধরে রাখি, যে এর মধ্যে আউটসোর্সিং এর সংখ্যাটা কত? এরাও তো চাকরি পেয়েছে
আউটসোর্সিং বাদ দিয়ে,
আউটসোর্সিং বাদ দিয়ে। এটা হচ্ছে রেগুলার স্কেলে যেগুলো।
এক্স্যাক্টলি।
এবার আউটসোর্সিং যারা, মাননীয় অর্থমন্ত্রী, আউটসোর্সিং এর বিভিন্ন অফিসে যেগুলো আপনারা নিয়োগ করেছেন, এগুলোও কিন্তু রেগুলার পোস্ট ছিল, এগুলো কিন্তু রেগুলার পোস্টের এগেনস্টে কিন্তু আপনারা আউটসোর্সিং এ নিচ্ছেন। আমার অনুরোধ থাকবে টোটাল ব্যাপারটা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে একটা বৈঠক করে এবং বিভিন্ন ক্ষেত্রে এই টিপিএসসি পরীক্ষা দিতে গিয়েও, যেমন সেদিনকার একটা প্রস্তাব রেখেছিলাম ফর ফিডার পোস্টের ওয়ান এক্সাম, একটা এক্সাম করুন, সব স্টেটগুলো একটা এক্সাম করছে। নয়তো কি এই জয়েন করলো আইসিডিএস প্রজেক্টে, এখন সে আবার কম্পিটিটিভ পরীক্ষা টিসিএস দিল, সে আবার টিসিএস গেল, ভ্যাকেন্ট হয়ে যাচ্ছে, আবার পাশাপাশি অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে, আবার কবে কি অ্যাডভার্টাইজমেন্ট হবে। একটা রেগুলার স্কেডিউল একটা বানিয়ে একটা পরীক্ষা বছরে। আমরা 72 সালে আমরা আমাদের রাজ্যে মানে পূর্ণ মর্যাদা পেয়েছি, ভাবলো অবাক লাগে, অনলি 18 নাম্বার এবার পাশ হবে, যেটা 18তম টিপিএসসি টিসিএস এর ব্যাচ মাত্র পাশ হচ্ছে। Why? I am not putting the blaming on this government. 72 পূর্ণরাজ্য পাওয়ার পর কতগুলো কতগুলো বছর গেল, মাত্র 18তম ব্যাচ আমরা রেডি করতে পেরেছি, টিসিএস টিপিএস অফিসাররা জয়েন করবে। Why this does not speak well of us? অন্যান্য স্টেটগুলো প্রতি বছর তারা, বিহার ইনক্লুডিং বিহার, প্রতি বছর তারা কিন্তু অ্যাবজর্পশন হচ্ছে, আমাদের রাজ্যে ব্যতিক্রম। তাহলে আমি সেই বাজেট স্পিচে বলেছিলাম, you or I cannot refund the 5 or 4, 5 years of their valuable life span. এই যে বেকারত্বর জ্বালা, বিভিন্ন পোস্টগুলোতে ইন্টারভিউ হওয়ার পরও চাকরি পাচ্ছে না, এই যে আমরা তাদের জীবনের একটা মূল্যবান একটা সময় আমরা ছিনিয়ে নিচ্ছি, আমরা কিন্তু এদেরকে we are not in a position to refund that period of their youth. তো আমার অনুরোধ থাকবে মাননীয় মুখ্যমন্ত্রী, Council of Ministers, please come forward, sit down, put your heads together, call the officer.
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি? তাই তারা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।